বাবা সুরুজ ঘর থেন বাইরে আছে।
বরদার আমার দড়ি যেন ভেজে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার আমার দড়ি যেন ভেজে না, আমার নৌকা যেন। দাঁড়াও মা, যাচ্ছি, একটা গান করে আমি যাচ্ছি, একটা শুটিং হচ্ছে। মা হয়েছে, যাচ্ছি আমি। বলো মা, কি বলবে?
বাবা সামনে বছর তো তোর বোনের বিয়ে, অন্তর বাবার অসুখ হয়েছে, গান গায়া কত কত টাকা রোজগার করে আন। যা বাবা সামিয়ালকে ডেকে আন।
ঠিক আছে মা, আমি তাহলে সামিয়ালকে ডেকে নিয়ে আসি।
যাও।
সামিয়াল ভাই, তোকে তো মা ডাকছে।
কেন ভাই, কোনো কোশ্চিন আছে নাকি?
ভাই, সামনে বছর তো আমার বোনের বিয়ে, তাহলে নদীর পাশে দুইটা গান করে এসে পড়বো, রোজ টাকা রোজগার করে।
কি বলছিস? তোর বোন মানে আমার বোন। চ চ ফট করে যাই।
ভাই তাহলে যাই আমরা। কেমন আছেন ভাই?
কি হয়েছে ভাই বলো?
শুটিং করবো, নদীর ঘাটে চলো।
দাঁড়াও, আমি ক্যামেরাটা নিয়ে যাচ্ছি। চ। Roll camera action, roll camera action. হ্যাঁ, ভিডিও চালু করো, গান চালু করো।
মন মাঝি খবরদার আমার দড়ি যেন ভেজে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার আমার দড়ি যেন ভেজে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার।
এ ভাই, ভালো লাগছে, এটা হাড়ি লিয়ে দাও, ধরো আর একটা গান উঠে দাও, ধরো ধরো ধরো, তোমার দিলাম, নেন। আরেকটা গান করছো, আমি শুনি, চলো বুয়া বুয়া কোন একটা
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না, পিরিতের বাজারে মন ফুটছে বারে বারে, পিরিতেরি বাজারে মন ফুটছে বারে বারে, তুমি বন্ধু বিশ্বাস করার মানুষ নাই, কঠিন যন্ত্রণা, তুমি শক্তি দাও রে জীবন, এ জীবন আর আমি চাই না, এ জীবন আর আমি চাই না।
গানটা শুনি। এটি ধরো ভাই, আপনারাও টাকা দিলে আমরাও টাকা দিই, ভালো হইলো। গানটা ভালো লাগলো, চলেন যাই আমরা।
ওই টাকাগুলো আমার চুরি করতেই হবে, যেবা করে হোক। 34 লাখ টাকা।
আঙ্গুটিয়া।
কি গরিবের দুঃখ বুঝবি, আমরা গরিব মানুষ, টিয়ারি নিয়ে গেল গা, তুই কি বুঝবি? আমরা গরিব মানুষ।
আমার বাপের চিকিৎসা আর আমার বোনের বিয়ে কেমন করে দিব?
ভাই কোনো চিন্তা করিস না, উপরওয়ালা যদি আসে যে কোনো একটা ব্যবস্থা করবে। চল ভাই দুজনে মিলে বাড়ি যাই।
এ আল্লাহ, আমার স্বামীটাকে নিয়ে গেলাম, আমার মেয়েটাকে কেমন করে বিয়ে দেবো? মিয়াল বাবা, আমার সুরজ বাবাকে গাড়িতে নাচতে বলো।
আমি ফোন করে আসবার বলছি, আসবার কইছি।
বাবা, তোমার জন্য আমি এত টাকা আনলাম, তুমি তাও বাঁচলে না বাবা।
কান্তাছে হুদাহুদি আমি কামড় মারলাম, যাই ওকে বাঁচাই গে।
আমি কাকাকে কামড় দিয়েছি, আমি বিষটা তুলে বাড়তে যাব।
ভালো হয়ে গেছে।
হ্যাঁ ভালো হয়ে গেছি বাবা, তাহলে বাড়তে যাই।